শুধু চাঁদটা দেখা যাচ্ছে, সূর্য তো অস্ত চলে গেছে। তো গুলিয়াখালী বিচের মধ্যে সৌন্দর্য হচ্ছে যেটা, আর এখানে হচ্ছে অসংখ্য কেওড়া গাছ। সীতাকুণ্ডের মানুষ তারাও ঘুরতে আসে, আবার দেখার জন্য অনেক জায়গা থেকে মানুষ, অনেক জেলা থেকে মানুষ আসছে এখানে সমুদ্র সৈকত দেখে। এরপর হচ্ছে পুরা কেওড়া গাছ, এদিকেও কেওড়া গাছ, এখান থেকে পুরো এলাকাটাই গুলিয়া বিচ। আসলে অনেকদিন আপনাদের সাথে ভিডিও দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে সীতাকুণ্ড একটা গুলিয়াখালী বিচ আছে, এখানে ঘুরে আসি। সীতাকুণ্ড থেকে রাস্তা থেকে 5 কিলোমিটার ভিতরে, এবং এটা হচ্ছে গুলিয়াখালী বিচ বলে কেউ, মুরাদপুর বিচ বলে। এটা আসলে এই যে এখানে কেওড়া গাছ আর কি, কেওড়া গাছ। আর আমাদের তো যে পার্কি বিচ, পতেঙ্গা বিচ, সেখানে তো বালি থাকে, কিন্তু এখানে বালি নাই, কিন্তু অনেক দূরে কিন্তু পানি, কাদা পার হয়ে যেতে হবে পানিতে গেলে। আর এই গুলিয়াখালী বিচের মূল যে সৌন্দর্য সেটা হচ্ছে ছোট ছোট অসংখ্য এখানে গর্ত রয়েছে, মাটির গর্তগুলা, এবং সবুজ ঘাস আছে। সবুজ ঘাসের মধ্যে বসে অনেকে ছবি তোলে। মানে পুরো এলাকাটা বসার জন্য জায়গা আছে, ছোট ছোট গর্ত, মাঝখানে পানি আছে, এই যে এইরকম এরকম ছোট ছোট গর্ত আছে, ওইখানে সবুজ ঘাস, ছোট ছোট জায়গা, উঁচু নিচু জায়গাগুলো মানুষ বসে। তো গুলিয়াখালী বিচের মধ্যে সৌন্দর্য হচ্ছে যেটা, আর এখানে হচ্ছে অসংখ্য কেওড়া গাছ, অনেক কেওড়া গাছ। তো এখানে আবার একটা বিষয়, হাঁটার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধানে যেতে হবে, হাঁটার সময় সাবধানে যেতে হবে। কারণ হচ্ছে এই যে ছোট ছোট এই গাছগুলো খুব ভয়ঙ্কর, দেখে যেতে হবে, কারণ যদি এটার উপর পড়ে তাহলে আঘাত পেতে পারে। কারণ ছোট ছোট এই অনেক সবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেকগুলো। শুক্রবার হলে এখানে অনেক মানুষ। আর আপনাদেরকে একটু দেখাই। আর অনেক দিন ভিডিও করতে পারি নাই, কারণ মানসিকভাবে কিন্তু আসলে ভালো ছিলাম না। তো আজকে যেহেতু তো গুলিয়াখালী বিচ, গুলিয়াখালী বিচ কি আছে গুলিয়াখালী বিচে? গুলিয়াখালী বিচ হচ্ছে এখানে যারা সীতাকুণ্ডের মানুষ তারাও ঘুরতে আসে, আবার দেখার জন্য অনেক জায়গা থেকে মানুষ, অনেক জেলা থেকে মানুষ আসছে এখানে। আমিও কখনো আসি নাই, অনেকদিন পর আমিও আসলাম। ভাবলাম আপনাদেরকে একটু গুলিয়াখালী বিচ, এবারে গুলিয়াখালী বিচটি কেমন সেটি দেখাই।
তো চলুন আগে একটু দেখে আসি গুলিয়াখালী বিচে কি কি আছে। পুরো দৃশ্য আপনাদেরকে দেখালাম, এবার আমরা একটু সামনে যাই। আর এখন সূর্য অস্ত হয়ে গেছে, এখানে যারা ঘুরতে আসছে তারা সবাই চলে যাচ্ছে, আমরাও চলে যাব। তা এতক্ষণ আপনাদেরকে দেখালাম গুলিয়াখালী বিচ পুরো জায়গাটি। আর একটা বিষয় হচ্ছে এখানে বেশিরভাগ দেখলাম যে পরিবার নিয়ে কিন্তু ঘুরতে আসছে। আমরা পার্কের সমুদ্র সৈকত পার আর পতেঙ্গা সমুদ্র সৈকত পারে রাস্তার মধ্যে কিন্তু গাড়ি রেখে যাওয়া যায়, কিন্তু এখানে যেটা হয় সেটা হচ্ছে গাড়ি রেখে অনেক দূরে রাখতে হয় গাড়ি, তারপর হচ্ছে যে এখানে আসতে হয়। আগে আমরা একটু সামনে যাই, সামনে যাই দেখি আপনাদেরকে পুরো রাস্তা দেখে। আমাদের গাড়ি কিন্তু অনেক দূরে, আমরা ওই গাড়ি উপরে রাখছি, উপরে রাখার পর মানে এখানে মেয়েরা কিন্তু নামতে পারবে না যদি বলি এক কথায়, কারণ কাদা হচ্ছে অনেক দূরে, তারপর হচ্ছে উপর থেকে এই যে অনেকে নামতেছে, অনেকে নামতেছে, কিন্তু উঁচু নিচু জায়গা আর কি, কাদা, প্রচুর কাদা। সবাই বলে গুলিয়াখালী বিচ, গুলিয়াখালী বিচ কেমন সেটা দেখে আসি। আর আমরাও আসলাম, আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত চলে গেছে। তারপরও দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে পুরো গুলিয়াখালী বিচের। আর এখানে এই যে জায়গাটা কিন্তু সমান না, এখানে হচ্ছে উঁচু নিচে যে ছোটো ছোটো গর্তগুলো রয়েছে। গাড়ি আনার সময় কিন্তু অনেক কষ্ট হয়েছে আমাদের। যারা আসে মূলত এখানে প্রথমে এসে কিন্তু এখানেই বসে, এটা হচ্ছে লাস্ট জায়গা। এই যে ছোট বড় অসংখ্য জায়গা রয়েছে, এই যে ছোট ছোট গর্তগুলো রয়েছে, সবুজ ঘাসের মধ্যে বসে সময় কাটায়। আর এখান থেকে পুরো সমুদ্র সৈকত দেখে, এরপর হচ্ছে পুরা কেওড়া গাছ, এদিকেও কেওড়া গাছ। এখান থেকে পুরো এলাকাটাই গুলিয়া বিচ বা মুরাদপুর বিচ নামে অনেকে বলে, আসলে গুলিয়াখালী বিচ বা গুলিয়াখালী সমুদ্র সৈকত পার। বিকেল হলে কিন্তু এখানে অনেক মানুষ থাকে, আমরাও আসলাম ঘোরার জন্য, তো আপনাদেরকে দেখালাম। তো চলুন এবার গুলিয়াখালী বিচের ঢোকার সময় যে জায়গাটা আছে সেটা দেখে আসি।
দেখেন কতটুকু হাঁটতে হয় গুলিয়াখালী বিচে যেতে হলে। আপনার এটা হচ্ছে মেইন রাস্তা, ছোট রাস্তা, এখানে হচ্ছে গাড়ি পার্কিং করতে হবে। আর এরা এইখানে যাওয়ার জন্য মাটি করে রাস্তা করে দিয়েছে মানুষ যাওয়ার জন্য। এই রাস্তা থেকে একেবারে সোজা যেতে হবে যে গুলিয়াখালী বিচে, কিন্তু মোটরসাইকেল নেওয়া যাবে না, শুধু মানুষ হাঁটার জন্য জায়গা করে দিছে। আর আমরা মোটরসাইকেল নিয়েছি কিভাবে, ওই রাস্তা থেকে নিচে দিয়ে, এটা পুরোটাই জমিন। এখন বর্ষাকালে কিন্তু এখানে পানি থাকবে, এখান দিয়ে যাওয়া যাবে না, কিন্তু এখন শুকনো মৌসুম, তাই আমরা ওই রাস্তা থেকে মোটরসাইকেল, সিএনজি ঠিক এই জমিনের উপর দিয়ে যেতে হয়। তাও এখন যেতে পারবো, কিন্তু বর্ষাকালে এখানে যাওয়া যাবে না। আর বর্ষাকালে এখানে আসলেও জানি না রাস্তা কেমন থাকে, কিন্তু মাটি দিয়ে ছোট রাস্তা করে দিয়েছে মানুষ হাঁটার জন্য। তো অনেকে চলে যাচ্ছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেল, শুধু চাঁদটা দেখা যাচ্ছে, সূর্য তো অস্ত চলে গেছে, বাট এখন পুরো অস্ত চলে গেছে সূর্য, আর চাঁদ দেখা যাচ্ছে। এখন পুরোটাই খালি হয়ে যাচ্ছে, পুরো বিচ খালি হয়ে গেছে। আমরা এখন চলে যাচ্ছি, মাঝখানে চলে আসছি। তো আজকের ভিডিওতে ছিল গুলিয়াখালী বিচ নিয়ে, আমরাও আসলাম, আপনাদেরকে দেখালাম। অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সামনে আবার নতুন ভিডিও দিব। ভিডিও কেমন হয়েছে লাইক কমেন্ট করবেন অবশ্যই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।